চলতি মাসের মাঝামাঝিতে স্থানীয় সরকার সংস্কার কমিশন রিপোর্ট জমা দেবে বলে জানিয়েছেন এর চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ। তিনি জানান, ব্যয় কমাতে একই শিডিউলে সব পর্যায়ের স্থানীয় নির্বাচন করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও তৃণমূলের উন্নয়নে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে ইউনিয়ন, উপজেলা ও জেলা পরিষদের কাঠামো পরিবর্তনের প্রস্তাব করেছে সংস্কার কমিশন। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বাংলাদেশি স্থানীয় সরকার ব্যবস্থায় নারী চ্যালেঞ্জ, সুযোগ এবং করণীয় নিয়ে রাজধানীতে সেমিনার।
শুরুতে আমি।
বার্ড ও জাইকার যৌথ উদ্যোগে অনুষ্ঠানে স্থানীয় সরকারের বিদ্যমান কাঠামোতে নারীর অংশগ্রহণ ও নানান সীমাবদ্ধতা তুলে ধরে একাধিক প্রবন্ধ উপস্থাপন করা হয়।
এটা আমাদের একটু মনে রাখতে হবে। রাজনৈতিক সহিংসতা ও হুমকি, মাসলম্যানদের অনেক হুমকি থাকে, আর্থিক সীমাবদ্ধতা থাকে, তারা এত ফান্ড ইয়ে করতে পারেন না ইলেকশনের জন্য, প্রশাসনিক কাঠামোগত দুর্বলতার তারা শিকার।
স্থানীয়ভাবে নারী নেতৃত্ব ও নারীর অংশগ্রহণ বাড়াতে দলীয় প্রতীকের বাইরে ঘূর্ণায়মান পদ্ধতিতে নির্বাচনের সুপারিশ করেছে সংস্কার কমিশন।
এর মাধ্যমে নারীদের সমসুযোগ হবে, সেম কনস্টিটিউয়েন্সি হবে এবং সরাসরি নির্বাচিত হবে এবং তাদের তারা একই রকম একই রকম প্রিভিলেজ প্রিভিলেজ উপভোগ করবে।
এছাড়াও বিচারকের তত্ত্বাবধানে সালিশ ব্যবস্থাপনা ও বিকল্প বিরোধ নিষ্পত্তির কার্যক্রম বাড়ানোর মাধ্যমে প্রান্তিক মানুষের বিচার পাওয়ার প্রস্তাব করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন।
এটা যে কোনোভাবে দেওয়ানি ফৌজদারি দুইটা আদালত উপজেলায় যেতে হবে, কারণ মানুষ এখন মামলা করতে পারছে না। আর মাঝখানে দেখতে পাচ্ছেন না একটা বিচার, বিকল্প বিচার বিরোধ পদ্ধতি নিষ্পত্তি, এডিআর, একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ অথবা সহকারী জাজের নেতৃত্বে এটা এডিআর সিস্টেম প্রত্যেক থানায় অফিস করতে হবে। এবং এই এডিআর সিস্টেমটা এই দেওয়ানি থেকেও পাঠাবে, ফৌজদারি থেকেও পাঠাবে। যেগুলো আপোষে মীমাংসা করা যায় এগুলো নিয়ে বছরের পর বছর মামলা করার কোনো দরকার নাই,
স্থানীয় সরকারকে শক্তিশালী করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নাম পরিবর্তনের সুপারিশ করেছে কমিশন।
এগুলো এডিআর দিয়ে দিবে, এডিআর মীমাংসা করবে। আর একটা।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.